এখন থেকে আপনার ফোনের lockScreen হবে আরও বেশি আকর্ষণীয় এবং তথ্যবহুল। আপনার মোবাইলের লক স্ক্রিনে টাইমের পাশাপাশি থাকবে আপনার নিজের নাম অথবা আপনার ফোন নাম্বার। আপনি চাইলে আরও তথ্য অ্যাড করতে পারবেন। লক স্ক্রিনের এই সেটিংসটি খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ। এই সেটিংসটি আপনার কি কি কাজে আসবে সেটি আমি ভিডিও শেষে বলে দিব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনের এই সেটিংসটি কিভাবে করবেন। কাজটি করার জন্য আপনার ফোনে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি ওপেন করবেন। এখন সার্চ বারে ক্লিক করে অলওয়েজ অন ডিসপ্লে সুপার লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে প্রথমে যে অ্যাপ্লিকেশনটি আসবে সেটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইনস্টলে ক্লিক করে সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। এখন আই অ্যাকসেপ্টের পাশে যে ফাঁকা বক্সটি দেখতে পাচ্ছেন সেখানে টিক চিহ্নটি বসিয়ে দিবেন। টিক চিহ্নটি দেওয়ার পর এখানে যে তীর চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। এখানে কিছু পারমিশন অ্যালাউ চাইবে, পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। এক নম্বরে যে অ্যালাউ নাওটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে অলওয়েজ অন এমুলেট যে লেখাটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর এই অপশানটি অন করে দিবেন। এইভাবে একে একে আপনারা সবগুলো পারমিশন এখান থেকে অ্যালাউ করে দিবেন। সবগুলো পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এখানে যে তীর চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে নেভারে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে ক্লক স্টাইলটি পছন্দ হবে আপনি সেটিতে ক্লিক করবেন। আপনি যদি চান আপনার টাইমের মধ্যে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, তাহলে এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে একটি ব্যাকগ্রাউন্ড আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর নিচ থেকে বাম দিকে স্ক্রল করলে মেমো নামে একটি অপশান দেখতে পারবেন, সেটিতে ক্লিক করবেন। এখান থেকে মেমো ট্যাক্সে ক্লিক করে আপনি আপনার নিজের নাম অথবা আপনার ফোন নাম্বার অথবা আপনার প্রিয়জনের নাম আপনি যেটি লিখতে চান সেটি এখানে লিখে দিবেন। তারপর একটু উপরে ডান পাশে যে অপশানটি অফ রয়েছে সেটি আপনারা অন করে দিবেন। আপনার টাইমের পাশে লেখাটি ছোট বড় করার জন্য নিচে যে সাইজ পয়েন্টারটি দেখতে পাচ্ছেন সেটি ডানে বামে টেনে আপনার প্রয়োজন মতো বসিয়ে দিবেন। তারপর ব্যাক দিয়ে হোম স্ক্রিনে চলে আসবেন। এখন আমার ফোনের স্ক্রিনটা অফ করে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার টাইমের পাশাপাশি আমার নাম এবং আমার নাম্বার দেখাচ্ছে। তো এবার আসুন এই সেটিংসটা করে রাখলে আমাদের কি উপকার হবে। যদি আপনি এই সেটিংসটা করে রাখেন তাহলে আপনার বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবে। অথবা আপনি যদি কোনো বিপদে পড়েন বা আপনার ফোনটি যদি হারিয়ে যায় তাহলে এখানে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনার পরিবারের সাথে যোগাযোগ করতে পারবে।